প্রত্যেক দিন তার 2 কোটি 3 কোটি টাকা ইনকাম। পাল্লা ধরছিল ওই দুইজন যখন পালান ছিল, সালমান রহমান আপনার এই দরবেশ বাবা দাড়ি কাটছে, মোষ কাটছে, কাটিয়ে চুল কলপ করছে, করিয়া অল্প দামে লুঙ্গি পরিয়া সিম্পল একটা গেঞ্জি গায়ে দিয়ে রওনা করছে দুইজন পলা যাবে। যাতেই দরা খায়া গেছে, দরবেশ বাবা কেউ চিনতে পারে নাই। রক্ত ছাড়া জমিনে ইসলাম প্রতিষ্ঠিত হবে না, হতে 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 পারে না। একটা বিল্ডিং যদি তৈরি করতে চান, নিচে কিছু ইট দিতে হবে। কথা বলছেন কি? একটা বিল্ডিং তুললে নিচে আপনারা ফাউন্ডেশন দিতে হবে, কম করে হলো 20 ইঞ্চি নিচে গাঁথনি দিতে হবে, 25 ইঞ্চি, তারপরে 20 ইঞ্চি, তারপরে বাজান আপনার 10 ইঞ্চি, তারপরে 5 ইঞ্চি দিয়ে বিল্ডিং গাঁথিয়া তুলবেন। আপনার কোনো ইট সব ইটই যদি বলে নিচে আমরা যাব না, সবাই আমরা উপরে থাকবো, আপনারা বলুন বিল্ডিং কি হবে? জোরকন হবে? আপনার মতো আমার মতো উপরে থেকে খালি মাছ মারিয়া খাবো, তাহলে ইসলাম প্রতিষ্ঠিত হবে না। ইসলাম প্রতিষ্ঠিত করতে গিয়ে আপনার টাকা দেওয়া লাগবে, পয়সা দেওয়া লাগবে, জিহাদের ময়দানে যাওয়া লাগবে। প্রয়োজন হলে ইসলাম প্রতিষ্ঠিত করবার জন্য জীবন দেওয়া দরকার হলে আবু সাইদের মতো রক্ত পেতে দিব, জীবন দেওয়ার দরকার হলে ফাঁসির মঞ্চে উঠবো, জমিনে ইসলাম কোরআনের রাজ কায়েম করেই ছাড়বো। চিল্লাইয়া কন মারহাবা। রক্ত ছাড়া ইসলাম কোনোদিন বিজয় হয় নাই, রক্তপাত ছাড়া কোনো দেশ স্বাধীন হয় নাই। যেরকম ঠিক কিনা? পৃথিবীর যতগুলি দেশ স্বাধীন হয়েছে সব দেশ স্বাধীন হয়েছে রক্তের বিনিময়, জীবনের বিনিময়, ইজ্জতের বিনিময়। যেরকম আবার দ্বিতীয়বার বাংলাদেশ স্বাধীন হলো আপনার যুবকদের রক্তের বিনিময়। আমার ভাইয়ের আমার রাত তো অনেক হয়ে গেছে, আর মোনাজাত করে ভালো, তাই না? হ্যাঁ, না না, সারা রাত কি সম্ভব নাকি? আরে ভাই, আমি ওইটা কি বলছি যে সারা রাত ওয়াজ করবো? না না, আসলে কি আমি এটা বলছি, আর সারা রাত থাকা কি সম্ভব? লা ইলাহা লা ইলাহা, এই কলে মারা বান্ধবেলা আকাশে লাগবে মরণ বেলা, এই কলে মার রওশনিতে কবর হবে তোমার উজালা। লা ইলাহা।
লা ইলাহা, বহু দূরে মদিনা, আমি কেমনে যাব জানি না, হয় বহু দূরে মদিনা, আমি কেমনে যাব জানি না। দয়াল আল্লাহ দয়া করো, নসিব করো মদিনা। লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি। আমার মুসলমান ভাইরা, ভালো করে লক্ষ্য করে শুনুন, আল্লাহর নবী তাইফের জমিনে নবীকে এরকম করে বাদান আঘাত করেছে। আমার নবী বলেন, আয়েশা, আমার শরীরে বসন্ত হয় নাই রে আয়েশা, মশা মাছি পড়া হারাম, কিন্তু তাইবের ছেলেরা আমি নবী আমাকে পাথর মেরেছে, এখন পর্যন্ত ওই দাগটা মোছে নাই। আজকে এই বছর এমন কয় সেরা গরম, কি কন? এই গরমের মধ্যে যে আপনারা বসে আছেন, আমি এই mahfil থেকে মন্তব্য করছি, আপনারা সকলেই জান্নাতি হবেন। আমিন কন, জোরে কন। অনেক মানুষ আসতে পারে না যে গরমের মধ্যে মরতে যাবো, অত বেহেশতের দরকার নাই। অনেক লোক ফাঁক ফাঁক দিয়ে ঘুরতেছে আর খালি বাতাস খেতে তার বিড়ি টানতেছে, হুজুর ওয়াজ তো ভালোই করতেছে। আর আপনারা কষ্ট স্বীকার করিয়া জান্নাতের আশায় দিন প্রতিষ্ঠিত করবার লক্ষ্যে কোরআনের mahfil এ গরমের মধ্যে বসে আছেন। আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ একটা নেক আমল শিক্ষা দিও যে এই আমলের বিনিময়ে যেন তোমার জান্নাত পাইতে পারে। জোরকান আমিন। আমার ভাইয়ের আমার ভালো করে লক্ষ্য করে শুনুন, মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার নবীকে এত ভালোবেসেছেন। আমার নবী বিবিদেরকে নিয়ে আমার নবী মাঝে মধ্যে বাজান ঘুরতে যাইতেন। আমার নবী বলে, আয়েশা, জ্যোৎস্না রাত আমার নবী তার বিবি আয়েশাকে নিয়ে বাজান হাঁটাকোটা করতেছে। নবী বলে, আয়েশা রে, চলো আমরা দুইজন দৌড়বাজ ধরি। এবার আমার নবী আর নবীর স্ত্রী মা আয়েশা দুইজন দৌড়বাজ ধরলেন। দৌড়তে দৌড়াইতে আমার মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীর একটু দৌড় আগে গেলেন। আগে যাইয়া মুস্কি হাসি দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কিন্তু আমার সাথে দৌড়তে পারলেন না। আমার নবী বলে, আয়েশা রে, তা তো দেখলাম তুমি দৌড় আমার আগে চলে গেছো রে আয়েশা। এইভাবে আবার কিছুদিন চলে গেল। কিছুদিন পরে আমার নবী তাকিয়ে দেখে জ্যোৎস্না রাত। আমার নবী বলে, আয়েশা, পূর্ণিমার রাত, চলো একটু মাঠের মধ্যে বেড়াই আসি। আমার নবী তার স্ত্রী আয়েশাকে নিয়ে মাঠের মধ্যে বেড়াতে গেলেন। যা বলে, আয়েশা রে, আজকে পূর্ণিমার রাত, চলো আজকে আমরা দুইজন দৌড়বাজ ধরে। এবার আমার নবী আর মাইশা দুইজন দৌড়তে দৌড়তে আমার নবী একটু দৌড়া আগে যাইয়া মুসকি মুসকি হাসে দিয়ে বলে, আয়েশা রে, ওই দিন তোমার সাথে দৌড়তে পারি নাই, আজকে দৌড়াইয়া তোমার আগে যাইয়া ওই দিনকার বদনা নিয়ে ছাড়লাম রে আয়েশা। চিল্লে এখন সুবহানাল্লাহ। এই জন্য মাঝে মধ্যে বিবিকে নিয়ে বেড়াতে যাবেন, এরপরে হাওয়া খাইতে যাবেন, আপনার যেখানে মন চায় যাবেন, তবে শরীয়তের বিধান মাথায় রাখিয়ে আপনি যাবেন, বেপর্দাভাবে আপনারা বিবিকে নিয়ে যাবেন না। অনেক মানুষ দেখছি বউকে নিয়ে আপনার মার্কেটে যায়, আপনি মার্কেটে যান কিন্তু দুঃখ নাই, আপনার বউকে এমন বানাবেন, এমন জিনিস পরাবেন, আপনার বউকে দেখে মানুষ যেন বলে খালা আম্মা, ফুপু আম্মা, কথা বুঝতেছেন না। আর মেয়েরা এমন মেয়েরা মার্কেটে যায়, এমন বোরখা পরে, বোরখা পরে টাইট, পিছন থেকে যুবকেরা করে ফাইট। কথা কন না কে? কিছু কিছু যুবকেরা বোরখা পরিয়ে আপনার এমন টাইট বোরখা পরে আপনার আকর্ষণ করতে করতে বিকর্ষণের পরিণত হয়। কথা কন, এমন বোরখা পরে, এই বোরখা পরিয়া মানুষকে আকর্ষণ করে না, না ডিলে ডিলে বোরখা পরতে কি হয়? এদের উদ্দেশ্যই হলো মানুষকে পাগল করা, মানুষের ইমান নষ্ট করা। মা বোনদের বলবো, বাড়িতে মা বোনেরা সাজে না, পুরুষের স্বাদ হইল মানুষের তিনটা সাত। জোরকন কয়টা? জোরকন। এক নাম্বার সাত, মানুষ বাজার মরতে চায় না, মরতে চায় না। কথা কন না কে? যদি আল্লাহ 150 বছর যদি হায়াত দেয়, তারপরে বলে এইটা হায়াত হইল। কথা কন না কে? এক নাম্বার মানুষ মরতে চায় না। দুই নাম্বার, মানুষকে টাকা পয়সা দিয়ে এই মানুষের পেট বাজান ভরান যায় না। কথা কন না কে? তাই যদি না হয় আমাদের দেশে আপনারও ওই যে দরবেশ বাবা কথা বুঝতেছেন না, হাজার হাজার কোটি টাকা, এত হাজার হাজার কোটি টাকা থাকার পরও হাজার হাজার কোটি টাকা বাজান আত্মসাৎ করছে। সরকার ঠিক কিনে? এখন ওরাই ওরাই লাগে গেছে। দেখেন এই যে দরবেশ বাবা, সে বলেছিল হাদিসে তো ভুল আছে, কোরআনেও ভুল আছে। দেখেন ওর সাইজ কি, চিন্তা করছেন? আল্লাহ বলছেন জালিকাল কিতাবুল রায়বাফি, জালিকাল কিতাব এমন একটা কিতাব আমি আল্লাহ সৃষ্টি করেছি, নাজেল করেছি, যার ভুল ধরবার ক্ষমতা পৃথিবীর কোনো মানুষের নাই। উনি বলতেছে কোরআনের মধ্যে ভুল আছে। নাউজুবিল্লাহ, একটু জোরে কর। তাহলে সে বলছে যে কোরআনের মধ্যে ভুল আছে, দাড়ি দেখছেন না, মনে অজগবি আলাইহিস সালাম কোটি কোটি টাকা আত্মসাৎ করিয়া উনি আর সেই আমাদের আইনমন্ত্রী যিনি আইন চালু করছে, প্রত্যেক দিন তার 2 কোটি 3 কোটি টাকা ইনকাম। পাল্লা ধরছিল ওই দুইজন যখন পালান ছিল, সালমান রহমান আপনার এই দরবেশ বাবা দাড়ি কাটছে, মোষ কাটছে, কাটিয়ে চুল কলপ করছে, করিয়া অল্প দামে লুঙ্গি পরিয়া সিম্পল একটা গেঞ্জি গায়ে দিয়ে রওনা করছে দুইজন, পলা যাবে। যাতেই দরা খায়া গেছে, দরবেশ বাবা কেউ চিনতে পারে নাই, যার এত বড় বড় দাড়ি সাদা সব বুড়ো কালো করছে। চিন্তা করতেছেন শয়তান কতটুক হলে শয়তান হয়, ওর থেকে শয়তানও ভয় পায়। ও যখন দাঁড়িয়ে কাটছে শয়তান এলাকার থেকে সরে গেছে, যারা ওর কাছে তাকাই দেবে না, ও আমার চাইতে বড় শয়তান। তখন যখন আনিসুর রহমানকে ধরছে, তখন আনিসুর রহমান চিন্তা করে আমি তো ধরাই পড়ে গেছি, একসাথে তো খাইছি, ও পার পাওয়া যাবে। তখন বলতেছে খালি আমাকে ধরবেন কে, ও যে ও সাথে আছে। ওকে কায় ও যে হলো দরবেশ বাবা। এখন এই দলের লোক একজন যদি ধরা পড়তেছে আর একজন তার গুমর করে বলে দিতেছে আমি তো মরেই গেছি, আমার তো জীবন শেষ। আর একজনে বলতেছে ও ওই বাসায় আছে, ওক ধরে নিয়েছো। এইভাবে ওরাই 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 ধরা দিতেছে। কথা কন, বলা থাকবি কোনে, জনগণের তা খায়া তোর চাচাক ধরবো, তোর চাচা আবার তোর কথা বলে দিবে যে খালি আমি না আমার ভাইস দেওয়া আছে। কথা কয় না। কথাকে আমি অবাস্তব বলতেছি নাকি? দেখবেন ওরাই ওরাই ধরা দিবে। একজনে এক নেতাকে ধরবেন, ওক ধরেছেই রিমান্ডে নিয়ে ডিম দিবেন, তখন বলবে যে হ্যাঁ অমুক জায়গা অমুক রুমে অমুক ফ্লাইটে অমুকে আছে। ওরাই ওরা অকর ধরা দিবে, আপনাদের আমাদের ধরার লাগবে না, গোয়েন্দা অত কষ্ট করা লাগবে না, খালি ওদের ধরে খালি পাশায় ককটা দিবেন, কে কোথায় আছে সব কথা ওরা কয়া দিবে যে আমি তো মরছি, ওকে লিয়ে মারবো। যখন ওর মা চলে গেছে, আমাদের খাওয়াইছে সেই পচা ময়দার রুটি, তাতে শুকনো গুড় আমাদের খাওয়াছিস আগে। আমরা খাচ্ছি 2 মাস 3 মাস 5 মাস, 2 বছর 5 বছর 10 বছর, তোদের খাওয়া লাগবে মৃত্যুর আগ পর্যন্ত।
খা। এই যদি বলছে মহিমুরবিরে বলছে, কথা অবাস্তব বলে নাই, তুমি যদি ইটে দিয়ে ডেল দাও, পাথরের ডেল তোমার খাইতেই হবে, খাইতেই হবে, খাইতেই হবে। এখন আমাদের ইট দিয়ে ডেল দিছ, মানুষকে ইট দিয়ে ডেলেছ, পাথরের ডেল খাও এখনই। এখন করতেছে আল্লাহ এত কষ্ট সাথে মৌত দেও, আমরা আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ হায়াত 200 বছর বাড়া দেও, রুটি খাই। এখন মোনাজাত করে দেবো, কই লোকজন কই? আমার ভাইরা আমার ভালো করে লক্ষ্য করে শুনুন। খুব কি খারাপ লাগতেছে নাকি? না রে তাকবীর। আল কোরআনের আলো, এই আল হাদিসের।